ইসরায়েলের হাইফা জেলার সিজারিয়া বাসভবনে শুয়ে গভীর ঘুমে মগ্ন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হঠাৎই লাফ দিয়ে উঠলেন ঘুম ভেঙে। দেখেছেন দুঃস্বপ্ন। ক্ষমতায় এসে বন্ধুত্বের বাড়ানো হাত গুটিয়ে নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বন্ধ করে দিয়েছেন সামরিক সহায়তা। এমনকি বন্ধু ট্রাম্প হাত মিলিয়েছেন গাজার স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে। একেবারেই দুঃস্বপ্ন বললে ভুল হবে। গুরুত্বপূর্ণ কূটনৈতিক সফরে মধ্যপ্রাচ্যে এসেছেন বিবির মিত্র ট্রাম্প। প্রথমেই গেছেন সৌদি আরবে, এরপর যাবেন কাতার আর সংযুক্ত আরব আমিরাতে। নিশ্চিত করবেন যুক্তরাষ্ট্রের জন্য মধ্যপ্রাচ্যের বৃহত্তম অর্থনীতির দেশগুলোর ট্রিলিয়ন ডলারের বিনিয়োগ। এর মধ্যেই হয়েছে চোদ্দ হাজার কোটি ডলারের অস্ত্র চুক্তি। কিন্তু আশ্চর্যের বিষয়, কূটনৈতিক সফরের দেশের তালিকায় নাম নেই ইসরায়েলের। এমনকি ট্রাম্পের দেখা করার কোনো পরিকল্পনা নেই বিবির সঙ্গে। কয়েকটি সূত্র বলছে, নেতানিয়াহুর সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক না করলেও সৌদি আরবের সঙ্গে ট্রিলিয়ন ডলারের বাণিজ্য চুক্তি করবেন ট্রাম্প। মঙ্গলবার মার্কিন ইসরায়েলি একুশ বছর বয়সী বন্দী এডেন আলেকজান্ডারকে মুক্তি দেয় হামাস। এর মধ্য দিয়ে আরও ধোঁয়াশা তৈরি হয় নেতানিয়াহু ট্রাম্প সম্পর্কে। এই বন্দি বিনিময়ের ইস্যু নিয়ে মধ্যস্থতা করেন ট্রাম্পের দূত, কিন্তু তা ঘুণাক্ষরেও টের পাননি বিবি। পুরো বিশ্ব জানলেও কিছুক্ষণ আগে নেতানিয়াহু জানতে পারেন একজন বন্দীকে মুক্ত করছে হামাস। এই বন্দীকে মুক্ত করেও হামাস জানায়, ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর উপলক্ষে শুভেচ্ছা বার্তা হিসেবে আলেকজান্ডারকে মুক্ত করা হয়েছে। কয়েকটি গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলেকজান্ডারকে মুক্তির বিষয়ে চুক্তি করেছে হামাস। এতে অংশগ্রহণ ছিল না কোনো ইসরায়েলির। বিশ্লেষণ বলছে, ডোনাল্ড ট্রাম্পের হঠাৎ করে কাতারের বিলাসবহুল চল্লিশ কোটি ডলারের জাম্বো জেট লুফে নেয়া আর হামাসের মার্কিন ইসরায়েলি বন্দির মুক্তির বিষয়টির যোগসূত্র থাকতে পারে, কারণ কাতারের সঙ্গে সংযোগ রয়েছে হামাসের। এছাড়াও সম্প্রতি হুথিদের সঙ্গে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা ইস্যুতে যুদ্ধবিরতিতে আসেন ট্রাম্প। বিষয়বস্তুতে ছিল না ইসরায়েলের বিষয়টি। ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের সময় মার্কিন ইসরায়েলি বন্দির চুক্তি, নেতানিয়াহুকে এই বিষয়ে অবগত না করা, মধ্যপ্রাচ্য সফরে এসে ইসরায়েলের সফর না করা, নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ বন্ধ, সব মিলিয়ে ট্রাম্প নেতানিয়াহুর বন্ধুত্ব যে কাচের মতো টুকরো টুকরো হয়ে গেছে তা বুঝতে বাকি নেই। মধ্যপ্রাচ্য সফরে গাজায় যুদ্ধবিরতি ইস্যুতেও আলোচনা হতে পারে কাতারের সঙ্গে, সেখানেও নেই ইসরায়েলের নাম। সব মিলিয়ে বিবির হাত এখন কপালে। জানেন না হামাস নির্মূলের নামে গাজায় গণহত্যা চালিয়ে যেতে যুক্তরাষ্ট্রকে আর পাশে পাবেন কিনা।